আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকের রেসিপি গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না। গরুর মাংস সবার ঘরেই রয়েছে, যেহেতু কিছুদিন আগেই ঈদ শেষ হলো। এই গরুর মাংস দিয়ে একবার কাঁঠালের বিচির একটি রেসিপি রান্না করে দেখুন কতটা টেস্টি হবে। আমার এই রেসিপিটি দেখেই হয়তো সেটা অনুধাবন করতে পারছেন। এই পারফেক্ট রেসিপিটি কিভাবে রান্না করেছি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। প্রতিটা কাঁঠালের বিচি দেখতে একদম আস্ত আস্ত থাকবে, দেখুন একদম আস্ত, একটা বিচিও কিন্তু ভেঙে যায়নি। আর বিচিগুলোকে যখন এভাবে ধরবেন, দেখুন ধরুন নখ দিয়ে এভাবে প্রেস করুন, দেখুন মাশাআল্লাহ ভিতর থেকে একদম সফটলি সিদ্ধ হয়েছে। এমনি করে কিভাবে আমি রান্না করলাম এত পারফেক্ট রেসিপি আজকের ভিডিওতে সেটি আপনাদের শেয়ার করে দিব। প্রতিটা মাংস যেভাবে সফটলি সিদ্ধ হয়েছে, বিচিগুলো তেমনি একদম সফটলি সিদ্ধ হয়েছে। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে আপনারাও প্রিয়জনদের উপহার দিতে পারবেন এরকম একটি পারফেক্ট রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে রান্না করলাম। শুরুতে আমি এখানে কয়েকটি পেঁয়াজকে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এই রেসিপিতে যদি আপনারা পেঁয়াজ কুচি না দিয়ে একটা গ্রেটার নিয়ে, ঠিক গ্রেটারের এই যে এই সাইডটা যেটা একদম মিহি কুচি হয়, এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে ব্যবহার করেন, তাহলে দেখবেন এটা খেতে কিন্তু বেশি ভালো টেস্ট হবে। তো এভাবে একটা গ্রেটারের সাহায্যে আমি প্রথমে পেঁয়াজগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমার পেঁয়াজটা রেডি হয়ে গিয়েছে, দেখুন ঠিক এভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটি মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য শুরুতে এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গরুর মাংসের মশলা। গরুর মাংসের মশলা আপনারা বাজার থেকে কিনে নেওয়া যে রেডিমিক্স যে কোনো গরুর মাংসের মশলাটাই ব্যবহার করতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টি স্পুন পরিমাণে হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান টি স্পুন পরিমাণে ধনিয়ার পাউডার বা ধনিয়ার গুঁড়া, আর ওয়ান টি স্পুন পরিমাণে জিরার গুঁড়া। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি টু টি স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা অবশ্য আপনারা কতটুকু ঝাল খাবেন সেটার উপরে ডিপেন্ড করে দিতে পারেন। এবার আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপরে এই মশলাটাকে খুব ভালো করে আমি গুলিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এই মশলার পেস্টটাই আজকে আমি ব্যবহার করব। এভাবে যদি আপনারা গুঁড়া মশলা, রেডিমেড গুঁড়া মশলা একদম সরাসরি না দিয়ে এরকম একদম পেস্ট বানিয়ে যদি ব্যবহার করেন, তাহলে দেখবেন একদম বাটা মশলার মতো একটা ফ্লেভার পাবেন। আর মশলাটা পুড়ে যাওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনাই থাকবে না। মশলা দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে আর রেসিপিটা খেতে বেশি ভালো টেস্ট আসবে। তো আমার মশলাটা রেডি। এবার আমি দেখিয়ে দিচ্ছি আজকে আমি কি রান্না করব।
আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রেসিপি। তো শুরুতেই আমি এখানে আড়াইশো গ্রাম কাঁঠালের বিচিকে এভাবে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বিচিগুলো কিন্তু একদম আস্ত রয়েছে, একটা বিচিও আমি মাঝখানে কাটিনি, আস্তই থাকবে, জাস্ট উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে এই বিচিগুলোকে আমি পুরো দশ থেকে পনেরো মিনিট এভাবে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, যাতে করে বিচির মধ্যে যে কষ থাকে কষটা বের হয়ে আসে। এখন এই বিচিগুলোকে আমি সামান্য হলুদ লবণ দিয়ে একটু হাফ সিদ্ধ করে নিব, অর্থাৎ ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। যেহেতু আমি গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচিকে রান্না করব, তাই এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর মাংসের পিসগুলো দেখুন এরকম আমি একটু ছোট ছোট করে কেটেছি। এভাবে যদি ছোট করে কাটা হয় তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে আর খেতেও ভালো টেস্ট হবে। আর এই মাংসের মধ্যে কোনো ধরনের হাড় আমি ব্যবহার করিনি, জাস্ট মাংসের সাথে লেগে থাকা কিছুটা চর্বি আছে, তবে অতিরিক্ত কোনো চর্বিও আমি ব্যবহার করিনি। এখানে মাংসের গায়ে যে চর্বিটা আছে হালকা এরকম চর্বি নিয়েছি, এক্সট্রা আর কোনো চর্বি নেই, কোনো হাড়ও কিন্তু নেই। এভাবে যদি কাঁঠালের বিচি দিয়ে আপনি রান্না করেন তাহলে দেখবেন এই মাংসের টেস্টটা বেশি ভালো হবে। আর একটা কথা আমি আপনাদেরকে বলছি, সেটি হলো যদি আপনি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করতে চান সেক্ষেত্রে অবশ্যই কাঁঠালের বিচির পরিমাণটা একটু কম রাখবেন, মাংসে মাংসের অনুপাতটা একটু বেশি রাখতে হবে। মাংস যদি আপনি এক কেজি নেন তাহলে আড়াইশো গ্রামের মতো কাঁঠালের বিচি নেবেন, তাহলেই কিন্তু বেশি ভালো টেস্ট হবে এই রেসিপিটা। চুলায় আমি রান্না বসিয়েছি। চুলায় আমি প্রথমে একটি প্যান দিয়ে প্যানটাকে একটু হালকা ফ্লেমে গরম করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটাকে একটু হালকা গরম করে আমি এখানে ছোট এলাচ দিয়ে দিচ্ছি চারটি, আর দিয়ে দিচ্ছি এখানে দুই টুকরো দারচিনি। সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা গোলমরিচ, দুটো তেজপাতা নিয়েছি, আর তেজপাতা দুটোকে আমি একটু এভাবে কেটে মাঝখানে কেটে দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দুটো শুকনা মরিচ, এটাকেও আমি একটু মাঝখানে কেটে দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলোকে একটু হালকা ফ্লেমে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো কিছু সময় ভেজেছি, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে গ্রেট করা রাখা আমার যে পেঁয়াজটা ছিল পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এটাকে আমি এক থেকে দুই মিনিট একটু ভালো করে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। কিছু সময় ভেজে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন পরিমাণে আদা বাটা এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি টু স্পুন অর্থাৎ টু টি স্পুন পরিমাণে রসুন বাটা। আদা বাটা আমি একটু কম করে দিয়েছি আর রসুন বাটাটা একটু বেশি দিয়েছি, রসুনের ঘ্রাণটা আমার বেশি ভালো লাগে। এখন ভালো করে আবারও সব ধরনের মশলাকে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি দুই তিন মিনিট ধরে এই তেলের উপরেই একটু ভেজে নিচ্ছি ভালো করে।
এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি মাংসের অনুপাতে এবং কাঁঠালের বিচি দুটোর অনুপাতেই একবারে দিয়ে দিয়েছি। কিছু সময় ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আমি আগে থেকে রেডি করে রাখা মশলার যে গ্রেভিটা, এই গ্রেভিটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে এই পানির মধ্যে আমি তিন থেকে চার মিনিট ধরে একটু কষিয়ে নিব, এতে করে মশলায় খুব ভালো একটা ফ্লেভার বের হয়ে আসবে। কিছু সময় কষিয়ে রান্না করার ফলে মশলাগুলো দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে। আর দেখুন মশলার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। মশলা থেকে একদম তেলটা ছেড়ে দিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি আস্তে আস্তে করে মাংসগুলোকে দিয়ে দিব। মাংসটাকে দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে মাংসটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট ধরে রান্না করব। এখানে মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে, তো কষিয়ে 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 আমি এই পানিটাকে একদম শুকিয়ে নিব। তো কিছু সময় ধরে আমি এটাকে এভাবে অনবরত কষাতে থাকবো। এই পর্যায়ে কোনো রকম ঢাকনা ব্যবহার করা যাবে না, তাহলে বেশি পানি বের হয়ে আসবে। তো ঢাকনা ছাড়াই আমি এটাকে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট একটু কষিয়ে রান্না করব। কিছু সময় কষিয়ে রান্না করার পরে দেখুন মাংস থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে, মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এখন আমি মাংসটাকে সিদ্ধ করার জন্য দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একদম ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেছি যাতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। গরুর মাংসে কখনোই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করতে হবে। তো দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু বলক চলে এসেছে, যেহেতু আমি একদম ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করেছি। এখন এটাকে ঢাকনা দিয়ে কাভার করে আমি পুরো তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো মাংসটাকে রান্না করব। এতে করে মাংসটা ফুললি সিদ্ধ হয়ে যাবে। ঠিক চল্লিশ মিনিট রান্না করেছি। আর দেখুন রান্নার পরে কি অবস্থা, মাংসের তেল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, পুরো পানিটাই কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, তেলগুলো একদম ভেসে ভেসে রয়েছে। এই পর্যায়ে আগে থেকে রেডি করে রাখা কাঁঠালের বিচিগুলো, যেটা আমি হলুদ লবণ দিয়ে হাফ সিদ্ধ করে নিয়েছি, এই বিচিগুলোকে দিয়ে দিচ্ছি। আর বিচিটা দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে আমি আরও দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিব, যাতে করে এই মশলার গ্রেভিটা বিচির মধ্যে প্রবেশ করতে পারে। এতে করে কিন্তু বিচিটা খেতে ভীষণ ভালো টেস্ট হয়। তো কিছু সময় এভাবে কষিয়ে নিতে হবে।
কিছু সময় কষানোর পরে যখন দেখেছি যে এরকম একটা কালার এসেছে, এই পর্যায়ে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর আমি আজকের এই রেসিপিতে অতিরিক্ত ঝোল রাখবো না, একটু হালকা ঝোল রাখবো, সেই অনুযায়ী এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিলাম। আর এটা অবশ্যই গরম পানি দিতে হবে, আমি গরম পানি দিয়েছি। গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি স মানে সিদ্ধ হয়, প্লাস সফট হয়। মাংস যেহেতু আমার এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মতো অলরেডি সিদ্ধ, আর বাকিটা এই কাঁঠালের বিচির সাথে সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে কিন্তু রান্না করলে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস খেতে দুর্দান্ত স্বাদের হয়। সব কিছু ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে কাভার করে দিলাম। আর লো ফ্লেমে আরও বিশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ঠিক বিশ মিনিট রান্না করেছি, আর বিশ মিনিট পরে দেখুন কি অবস্থা, কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। কালারটা দেখেই সেটা বোঝা যাচ্ছে, একদম পারফেক্ট রেশিওতে তৈরি করেছি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস ভুনা রেসিপি। দেখুন ঝোলটা কিন্তু একদম পারফেক্ট আছে, এর থেকে বেশি ঝোল রাখলে কিন্তু খেতে টেস্ট ভালো হতো না। একদম ভেজা ভেজা অবস্থাতেই আছে। এখন একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে নতুন নতুন কোনো রেসিপি দিলে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এখানে আমি একটি সার্ভিং বলে সার্ভ করেছি, দেখুন কতটা পারফেক্ট দেখাচ্ছে। লুকিং তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, আর খেতে যে এত ভালো টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার রান্না করে দেখবেন। আশা করি এই সুন্দর রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Like, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।